আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বুলিশ ট্র্যাপ হয়েছিল, চার হাজার দুইশো চুয়াল্লিশ থেকে প্রাইসটা আপ হয়েছিল বা ব্রেকআউট বা ক্রস করে আবার চার হাজার দুইশো সত্তরের আশপাশ থেকে ডাউন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে প্রাইস কি আরও ডাউন হবে নাকি নাকি এখান থেকে আবারও বুলিশ মুভমেন্ট শুরু করবে, ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও তেমন কোনো ডেটা রিলিজ হবে না। এখানে একজন ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান কথা বলবে, এছাড়া আর তেমন কোনো ডেটা আজকের ইকোনমিক ক্যালেন্ডারেও নাই, সেই হিসেবে টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে। তো এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গতকালকে এই বুলিশ ট্র্যাপে এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা বুলিশ ট্র্যাপ হয়েছিল, চার হাজার দুইশো চুয়াল্লিশকে ক্রস করে আবার এটা ডাউন হয়ে গেছে এবং চার হাজার দুইশোকে টেস্ট করেছে কিংবা আরও নিচে নেমেছে, চার হাজার একশো চুরানব্বই পঁচানব্বই পর্যন্ত প্রাইস ডাউন হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে প্রাইস সাস্টেইন করতে পারেনি, এখানে ডাউন হয়ে প্রাইসটা আবারও রিজেকশন দিয়ে উপরে উঠে গেছে, প্রাইসটা এখনও চার হাজার দুইশোর উপরেই সাস্টেইন করছে। তো বিষয়টা হচ্ছে যে চার হাজার দুইশো একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন, যদি প্রাইস চার হাজার দুইশোর উপরে ধরে রাখতে পারে তাহলে প্রাইস আবারও চার হাজার দুইশো ষাট সত্তর পর্যন্ত আপ হয়ে যাবে। আর যদি চার হাজার দুইশোর উপরে প্রাইস ধরে রাখতে ব্যর্থ হয় তাহলে প্রাইসটা নিচে নেমে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। এই ট্রেন্ড লাইনের এরিয়াটাকে যদি আমি মার্ক করি তাহলে এটা হচ্ছে চার হাজার দুইশো একশো পঁচাত্তর, চার হাজার একশো পঁচাত্তরকে টেস্ট করতে পারে। আচ্ছা, তাহলে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে, আমরা আরও কিছু সময় এখানে ওয়েট করতে পারি। যদি এখানে প্রাইসটা সাস্টেইন করে তাহলে চার হাজার দুইশোর আশপাশ থেকে আমরা বায়ে থাকতে পারি, কেমন? চার হাজার দুইশোর আশপাশ থেকে আমরা বায়ে থাকতে পারি। আর যাদের ব্যালেন্স কম, একশো দুইশো ডলার নিয়ে ট্রেড করেন, তারা চার হাজার, এটা হচ্ছে আমি মুখে বলে দিচ্ছি, আপনারা লিখে রাখবেন, চার হাজার একশো নব্বইয়ের আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন, যেন চার হাজার দুইশো ক্রস করলে এটা লস এসএল হিট করে ক্লোজ হয়ে যায়। আর যাদের মোটামুটি ব্যালেন্স আছে, মার্কেটের সাথে ফাইট করতে পারবেন, তারা চার হাজার একশো পঁচাত্তরে আরও একটা বাই নেবেন, কেমন? চার হাজার দুইশো এটা ড্র ডাউন করলে চার হাজার একশো পঁচাত্তর থেকে আরও একটা বাই নেবেন, সব কটার স্টপ লস দেবেন হচ্ছে এই ট্রেন্ড লাইনের নিচে, কারণ মার্কেটের বুলিশ ট্রেন্ড এখনও অক্ষত, মার্কেট হয়তো বড় জোরে এটাকে টেস্ট করতে পারে, এখান থেকে আবারও ধীরে ধীরে বুলিশ হবে বলেই আমরা প্রত্যাশা করি। আর আজকের দিনে একইভাবে আজকের দিনে আবারও যদি এই এরিয়ার দিকে পেয়ে যান চার হাজার দুইশো সাতান্ন থেকে সত্তর, এই সব এরিয়ায় পেয়ে গেলে সেল নিতে পারেন এবং স্টপ লসটা হচ্ছে চার হাজার দুইশো আশির উপরে দিয়ে রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপের ভেতরে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।